আমি তুফান না।
মানে আশা করেছিলাম যে আমাদের দুইজনের ছবি যদি একত্রে আসে মানুষ বেশি মজা পাবে যে অনন্ত শাকিবের ছবি। আসলে এই ছবির কোয়ালিটিটা কিভাবে মেনটেন করে এটা একটা জানার কৌতূহল আমার।
এবার ঈদে মুক্তি পায় বেশ কয়েকটি সিনেমা, আর এর মধ্যে জনপ্রিয়তার তুঙ্গে রয়েছে শাকিব খানের তুফান সিনেমা। আর যা দেখে ভক্তরা রীতিমতো প্রশংসার জোয়ারে ভাসাচ্ছেন শাকিব খানের তুফান সিনেমা।
তোমার বাইরে তুমি থেকো না, পথ
অসম্ভবকে সম্ভব করা যার কাজ, তিনি হলেন অনন্ত জলিল। এই অভিনেতা জানান, এত অল্প সময়ের মধ্যে এত কম বাজেট নিয়ে কিভাবে শাকিব খান এত সুন্দর সুন্দর ছবি দর্শকদের উপহার দিয়ে থাকেন তা সত্যি অকল্পনীয়। যেখানে আমাদের একটি সিনেমা করতে দুই থেকে তিন মাস সময় লেগে যায়, আর সেখানে এক মাসের কম সময়ের ব্যবধানে শাকিব খান একটি সুন্দর সিনেমা উপহার দিয়ে থাকেন। আর এত অল্প সময় এ অসাধারণ অভিনয় কিভাবে মেনটেন করেন তিনি?
বেশি মজা পাবে যে অনন্ত শাকিবের ছবি। আসলে এই ছবির কোয়ালিটিটা কিভাবে মেনটেন করে এটা একটা জানার কৌতূহল।
তিনি আরও জানান, আমি হলে গিয়ে শাকিবের তুফান সিনেমা দেখার সময় পাচ্ছি না, তবে আমি এই সিনেমা ট্রেলার ও টিজার দেখে মুগ্ধ হয়েছি শাকিবের প্রতি। এই বয়সে এসেও এতটা স্মার্ট থাকা যায়, শাকিবকে না দেখলে বুঝতাম না। তিনি আরও বলেন, আমি এবং আমার স্ত্রী বর্ষা একসাথে দুজনে হলে গিয়ে শাকিবের তুফান সিনেমা দেখব। নিজেকে বাংলাদেশের সিনেমার একমাত্র সুপারস্টার দাবি করা এই নায়ক অবশেষে শাকিবের প্রশংসায় মেতেছেন। শুধু এই অভিনেতাই নয়, শাকিবকে নিয়ে যারা এর আগে সমালোচনায় মেতে উঠেছিল তারাও এখন শাকিবের প্রশংসায় পঞ্চমুখর। এমনকি সিনেপাড়ার ব্যাপক জনপ্রিয়তার শীর্ষে রয়েছে শাকিব খানের তুফান সিনেমা। স্বল্প বাজেটের এই সিনেমা রীতিমতো পুষ্পা, কেজিএফ কিংবা জোয়ান সিনেমাকেও টেক্কা দেওয়ার সক্ষমতা রাখে, এমনটা জানিয়েছেন সিনেমাপ্রেমী দর্শকরা।
নাচতেছি যে কেউ নাচে না কেন, কেউ নাচে না কেন, আমাদের নাচে উচিত। কিন্তু অ্যাকচুয়ালি মুভিটা নাচার মতোই ছিল, জওয়ানকে টক্কর দেওয়া।
ইতিমধ্যে সকল সিনেমার আয়ের রেকর্ড ভেঙে ফেলেছে তুফান সিনেমা, করে ফেলেছে বক্স অফিসের আয়ের বিশাল এক রেকর্ড।
সিনেপ্লেক্সে প্রথম আড়াই দিনে এক কোটি বিশ লাখ টাকা গ্রস সেল হয়েছে। গত বিশ বছরে বাংলা সিনেমা, হিন্দি সিনেমা, কোনো সিনেমা এটা হয়নি।
প্রিয় ভিউয়ার্স, শাকিব খানের তুফান সিনেমা নিয়ে অনন্ত জলিলের এই বক্তব্যগুলো আপনার কাছে কেমন লাগলো জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। আর এরকম আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
খোলা আছে মনের দুয়ার, বাইরে তুমি থেকো না।